সন্দ্বীপের বাসিন্দারা ভাবুন, এরকম একটা সেতু কুমিরা ঘাটে এবং গুপ্তছড়া ঘাটে যদি বানানো যায় ড্রাম দিয়ে ভাসমান সেতু, তাহলে অনেকাংশে আপনাদের দুর্ভোগ কমতে পারে। আমরা আছি এখন যশোর জেলার মনিরামপুর উপজেলার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাসমান সেতু, ভাসমান সেতুর উপর দিয়ে যাচ্ছে অটো গাড়িটা। এরকম শত শত ড্রাম ব্যবহার করে এই সেতুটা বানানো হয়েছে। এটি হচ্ছে ঝাপা বাওড়। আমরা হাওরের নাম শুনেছি, হাওর, নদী, এটা হচ্ছে বাওড়, ঝাপা বাওড়।
ঝাপা বাওড়।
এই বাওড়ের উপরে, অর্থাৎ যশোরের মনিরামপুর উপজেলায় এই বাওড়ের উপরে দুটি এরকম ভাসমান সেতু আছে। একটি হচ্ছে এটি, আর একটি ওই যে বিল্ডিং আছে দূরে, কি বাজার? রাজগঞ্জ বাজার, ওই বাজারের পিছনেই। এইটি আমরা শেষমেশ এই ভাসমান সেতু দেখতে চলে এলাম যশোরের মনিরামপুরে। একটু দেখাই এখানে কিভাবে একটা ড্রামের সঙ্গে আরেকটা ড্রামকে বেঁধে এটা করা হয়েছে, এই ব্রিজটা, ভাসমান সেতুটা করা হয়েছে। এই সেতু দেখার জন্য আমাদের প্রত্যেককে 5 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। চলুন আমরা আরও দেখি, বাওড়ের পরিস্থিতিটা একটু দেখি। এখানে পর্যটকদের জন্য নৌকার ব্যবস্থাও আছে। ঠান্ডা হাওয়া, এত রোদের মধ্যেও ঠান্ডা হাওয়া আছে। এই যে বাওড়, এখানে মাছ চাষ হয়। সমিতি এটি লিজ নেয় বাওড়টা। কত কাকা, কত? এই কাকা জানালেন যে এই বাওড়টা ইজারা হয় 1 কোটি 62 লাখ টাকা এক বছরে, বছরে খাজনা দিতে হয়। এই যে নৌকা দিয়ে মাছ ধরছে উনি, উনি ধরছেন যে?
ও সদস্য, ওরা তো ওই কুচি মাছ না?
হ্যাঁ, হ্যাঁ।
কুচি মাছ দেখছি।
ও, ওনারা কুচিয়া, কুচিয়া।
ছোট ছোট কুচি মাছ।
কুচি মাছ, কুচি মাছ, কোন একটা মাছ, কুচি মাছ ধরছে।
বাইলি মাছ দরকার।
ও, বাইলা মাছ টাইপের ওই মাছ ধরছে। নিচ থেকে যদি দেখাতে চাই, তাহলে এরকমই দেখাবে। এ পর্যন্ত পাকা, তারপরে ড্রাম।
300 এর বেশি ড্রাম একসাথে করে, এই যে 300 এর বেশি ড্রাম একসাথে করে একটা ভাসমান সেতু বানানো হয়েছে। আমার মনে হয় কুমিরা ঘাটও এই ধরনের একটা সেতু করতে পারতো, যাতে সন্দ্বীপের যাত্রীরা আসা যাওয়া করতে পারত। সন্দ্বীপের বাসিন্দারা ভাবুন, এরকম একটা সেতু কুমিরা ঘাটে এবং গুপ্তছড়া ঘাটে যদি বানানো যায় ড্রাম দিয়ে ভাসমান সেতু, তাহলে অনেকাংশে আপনাদের দুর্ভোগ কমতে পারে। আহামরি কোনো টাকা না, এখানে মাত্র 3 শতাধিক ড্রাম লেগেছে, প্রায় 700 মিটার সেতু। হ্যাঁ, 3 শতাধিক ড্রামের জন্য আহামরি কোনো টাকা না, যে কোনো সন্দ্বীপের একজন দানবীরও দিতে পারে। আপনারা দেখেন, ভেবে দেখেন।